গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি এখন সকাল সকাল উঠে পড়েছি, আর এখন বাজে তোমাদের বলছি সকাল সকাল বলতে শীতের বেলায় সকাল, এখন এটাতে সাড়ে ছটা বাজে। তো উঠে পড়েছি আমি, আর এখন আমি থেকে এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে এই তো সোমবার, তো আজকে কাজের ভীষণ চাপ আছে। তো চলো সকাল সকাল তাহলে কাজগুলো শুরু করে দিই। এখন আমি ঠাকুরের কাজটা প্রথম করে নেব, নিয়ে তারপরে সংসারে কাজে লাগবো। তার আগে তোমাদেরকে দেখাই, দেখো সকালটা, শীতের সকাল কেমন লাগছে দেখো। দেখো দেখেছো আবছা আবছা কুয়াশা আছে, দেখো কুয়াশা আছে আবছা আবছা একটা, কেন অন্ধকার অন্ধকার ভাব, ঠিকঠাক আলো ফোটেনি। এই দেখো। তো চলো ঠাকুরের বাসনগুলো মেজে নিই, নিয়ে আবার ফিরে আসবো তোমাদের সাথে। আজকে বললাম না সোমবার, চাপটা অনেকটাই আছে, তো সেই জন্যে ফিরে আসছি। একটু ঠাকুরের বাসনটা মাজার পরে আবার তোমাদের সাথে কথা বলি। এই দেখো, দেখছো এখানে এক বাটি মেথি মৌরি ভিজিয়ে রেখেছি। এই জলটা এখন ছেঁকে নিয়ে আমি একটু খাবো, আমার বরের জন্যে রাখবো, আর একটুখানি রাখবো আমার দিদির ছেলের জন্যে। তিনজনের দিদি ভাই অতটা খায় না, কেন সুগার তো, সেই জন্যে অত বেশি, ওর সুগারটা একটু যেহেতু বেশি আছে সেই জন্যে ওকে অত দেওয়া, ও অত খায় না। তো আমি এখন ছেঁকে নেবো, ছেঁকে খেয়ে নেবো। আমারও শীতের জন্যে না কিসের জন্যে জানি না পেটটা গন্ডগোল করছে। এ দেখো আমি ছেঁকে নিলাম, নিয়ে খেয়ে নেবো, আর বাকিটা রেখে দেবো, ওরা উঠলে ওদেরকে আবার ছেঁকে দিয়ে দেবো। এই দেখো ঠাকুরের বাসন সব মাজা হয়ে গেছে। ঠাকুরের বাসন মেজে গুছিয়ে রেখেছি, ঘটিতে জলও এনে রেখেছি, কিন্তু নারায়ণের চাপাটা এখন খুলিনি। কেন বলো তো, এই যে সামনেই তো জানলা, এখন জানলা দিয়ে না হাওয়া আসে, তো সেই জন্যে গোপালকেও তুলিনি, তারাও ঘুমাচ্ছে। তো এই কাজগুলো মোটামুটি সেরে নিয়ে এবার যাব রান্নাঘরে। কিন্তু তোমাদের দেখাবো আমি আমার একটা ভাইটাল কাজ কিন্তু হয়নি। আসলে কি করব বলো তো, সকালবেলা না উঠেই আমার আগে বাথরুমে যেতেই হবে, নাহলে আমার খুব বিপদ। তো সেই জন্যে এই কাজটা আমার করা হয়নি। চলো এই কাজটা না দেখাই তোমাদের, দাঁড়াও, প্রত্যেক দিন আমার বাকি থেকেই যায়। এই দেখো বেসিন ভরা বাসন দেখেছো, এই বাসনগুলোকে আগে আমার এখন মাজতে হবে, তারপরে আবার কাজ শুরু করব। তো চলো এখন আবার কাজের দিদি আসছে না, তো সেই জন্যে তো চলো এখন আগে বাসনগুলোকে মেজে তুলে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে। এই দেখো এখানে ঠাকুর, এই ঠাকুরের বলছি, দেখো ঠাকুর বলতে বলতে না সবসময় ঠাকুরই মুখে আসে। তো চলো এই দেখো এখানে বসিয়ে দিয়েছি চায়ের জল, আর আমি দিয়ে দেবো চায়ের জলে এক টুকরো এই যে দিয়ে দেবো দেখো একটুখানি দারচিনি আর একটা হলো ছোটো এলাচ দিয়ে চায়ের জলটাকে না আমি ভালো করে বেশ করে ফোটাই। শীতের চা তো, এই এইটা দিয়ে চাটা বানিয়ে খেয়ে দেখো এনার্জিও পাবে আর খেতেও না দারুণ লাগে। ওই যে হালকা দারচিনির একটা গন্ধ আসে না, খুব সুন্দর লাগে। একবার এই চাটা বানিয়ে দেখো, আশা করছি ঠকবে না। এই দেখো বাসন সব মাজা ঘষা পরিষ্কার হয়ে গেছে। দেখো একদম বেসিন পরিষ্কার, সাবান টাবান দিয়ে। এইদিকে যে বাসনগুলো বে ওখানে ঝুড়িতে ধরেনি সেগুলো এখানে রেখে দিয়েছে, এইখানে উপরে একদম তুলে দিই। দেখো এখানে জলটা ওখান থেকে গড়িয়ে গড়িয়ে এদিকে চলে যায়। আর এইদিকে দেখো পরিষ্কার তো হয়ে গেছে। এবার চাল ভিজিয়ে দিয়েছি। আর আমার বরের জন্য ওই দেখো ওখানে ফ্লাক্সে চা করে রেখেছি। ওরা তো আবার বেডটি খাওয়া অভ্যাস, তো সেই জন্যে ওকে আবার বেডটি দিতে হয়। চালটা ভিজিয়ে দিলাম। এবার দেখি এইদিকে দেখো মাছ এনে একদম টিফিন বক্সে কালকেই রাখা ছিল, নুন হলুদ মাখিয়ে ছাড়িয়ে টাড়িয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব। আর রাত্রিরে একটা পাঁচমিশালি তরকারি করে নেবো। আমরা আবার রাত্রিরে তো রুটি খাই, আর নিরামিষ মাছ মাংস সেরমভাবে খুব কমই খাই। আর খাওয়া তো রাত্রিরে অত্যন্ত সামান্য, খুব কম খাই। আমারও পেটের গণ্ডগোল আর ও কম খায়। এদিকে দেখো মেথি মৌরির জলটা ছেঁকে সবাইকে দিয়ে দিয়েছি। আর এইখানে মেথি আর মৌরিগুলো রেখে দিই আমি, জানো তো। এগুলোকে না আবার একটা বাটির মধ্যে রেখে রোদ্দুরে শুকিয়ে নিয়ে আবার অনেক ওগুলোকে আবার কোনো সময় যদি ফোড়ন টোড়ন বা কোনো কাজে লাগে, কোনো কিছুই তো ফেলবার নয়, তাই না? সংসারটা অনেক গুছিয়ে তবেই চালাতে হয়। তো চলো আবার ফিরে আসছি, দেখি কি রান্না করা যায়। এই দেখো বললাম না পাঁচ মিশালি সবজি করবো। এই দেখো পাঁচ মিশালি সবজি কেটে নিয়েছি, আলু, মূলো, শিম, বিনস, তারপরে তোমার আর গাজর, বিট আছে, লাউ আছে, যে কটা আনাজ ছিল, আলু আছে, সবই সব দিয়েছি। আর আছে আরও আনাজ, যেগুলো সব একটা একটা ছিল সব দিয়ে একটা পাঁচমিশালি সবজি করব রাতের জন্যে। আর এখানে ফুলকপি আলু কেটে রেখেছি, মাছ দিয়ে ঝোল করবো। আর এই কড়াইশুঁটিগুলো না অনেক দিন ধরে রোদ থেকে থেকে শুকাচ্ছিল, এগুলোকে ছাড়িয়ে নিলাম। এগুলোকে একটু সেদ্ধ করে নেব, নিয়ে এগুলোকে পুর বানিয়ে রাখবো। তো চলো এই কাজগুলো করে নিয়ে আবার ফিরে আসছি কিছুক্ষণ বাদে। এই দেখো এখানে না আমি একটা বাটির মধ্যে দেখছো ডিম গুলে নিয়েছি, আর গোলমরিচ আর নুন দিয়ে এটাকে ফেটিয়ে নেব, নিয়ে পাউরুটিতে মাখিয়ে এই দেখো এখানে এক পোস্ত বসিয়ে দিয়েছি, এই টোস্টারে দিয়ে নেবো। আজকের টিফিন হলো ডিম টোস্ট, কলা আর মিষ্টি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই রাখি, টাটা, বাই বাই।